দীপঙ্কর ছুটছে দেখা, হঠাৎ করে ছাতে এসে বললো চলো সোমা ছাতে হেঁটে আসি। ছাতে হেঁটে ছুটছে দেখো, হাত পাত ছুটছে। এবার ওনার জগিং চলছে। দীপঙ্করের এক্সারসাইজ স্টার্ট। খুব এন্থু আছে গো, আমার একদম নেই। আমাকে কি বকে, আমার ওই একটু হাঁটি ওর সাথে ব্যাস, ঘরেই করো ওই করো, কিছুই করি না আমি। কি কুয়াশা ছিল জানো তো, এখন দেখো আস্তে আস্তে কুয়াশাটা উঠছে, রোদ্দুর পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না, জানি না। ওইখান দেখো দীপঙ্কর কি করছে। তো গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। এইভাবে আজকে ব্লগটা স্টার্ট করলাম আমি Kaberir Jibankatha থেকে। ও মা, ওই দেখো, আরে পাইপে ঝুলছে, কি করে না এ, এই দেখো দেখো পাইপে ঝুলছে। কি কোনো এ নেই, বয়স হয়েছে, ভয় লাগে না বলো। এই দেখো এবার ডাম্বেল নিয়ে এসছে ছাতে, আমি জানি না, দেখছি লিফটে করে ডাম্বেল নিয়ে চলে এসছে, ডাম্বেল নিয়ে হাঁটছে। হ্যাঁ গো, লেগে যাবে গো, কি করছে দেখো। ওর এই এক্সারসাইজের বহর দেখে না আমার ভীষণ ভয় পায়, এই বয়স হয়ে যাচ্ছে, এবার কোথায় হাড়ে লেগে যাবে, কি এন্থু।
গুড মর্নিং এভরিওয়ান, আমার এক্সারসাইজ কেমন দেখলেন? এবার আমি অফিস চলে যাব।
হ্যাঁ
এবার খাওয়ার আগে আমি একটু এক্সারসাইজ করে নিলাম, হয়ে গেল। চলো।
আরে একটা জায়গায় স্থির হও, দেখা যাচ্ছে না দীপঙ্কর।
আরে প্রচণ্ড রোদ্দুর না, আমাদের এখানে কোনো ঠান্ডা নেই, কোনো ঠান্ডা নেই আমাদের এখানে।
চলো, হ্যাঁ প্রচণ্ড রোদ্দুর, চলো দীপঙ্করকে। হ্যাঁ হ্যাঁ আজকে ঠান্ডা একটু লাগছে সকালবেলা। চলো টাটা। গুড মর্নিং এভরিওয়ান, আবার বলছি এখন ঘড়িতে বাজে 10:30। আমি জলখাবার নিয়ে বসে পড়েছি। ছাদ থেকে ফিরে যাবতীয় যা কাজ ছিল, নোংরা বাইরে করা, কি আর বলবো বলো, মানে সব সবজি কাটা, সব কিছু করে মোটামুটি রান্না জোগাড় করে আমি এইবার আস্তে আস্তে নিজের খাবারে চলে এলাম। মাসি কাজ করে চলে গেল, এইবার আমার খাবার দেখাচ্ছি। আজকে আমার কি ব্রেকফাস্ট দেখো। কাল আসলে আমাদের রাত্রির হয়েছিল, একটু বেশি খাওয়া হয়েছিল, তাই জন্য আজকে একটু হালকা ব্রেকফাস্ট। চলো দেখাচ্ছি তোমাদের। তোমাদের আমার ব্রেকফাস্টটা শেয়ার করি। দুটো বিস্কুট নিয়েছি, একটা ক্রিম কেকার বিস্কুট, একটা টপ বিস্কুট, দুটো ডিমের মধ্যে একটার কুসুম আছে আর একটা কুসুম নেই, শুধু সাদা অংশটা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে, একটা কলা। আর আমার সবথেকে ফেভারিট খাবার হচ্ছে কি বলবো, পেঁপে। সত্যি দীপঙ্করকে কেটে দিয়ে দেখছি পেঁপেটা আজকে খুব মিষ্টি। আর চলছে জগদ্ধাত্রী, কি বাজে বাজে সিরিয়াল হয় গো এখন, একদম মানে দেখার কোনো এই হয় না, ইচ্ছাই হয় না টিভি খুলতে। চলে এলাম আবার নিজের জায়গায়। আজকে তোমাদের সামনে দেখাচ্ছি আমি কি করছি, কাঁচা টমেটোর তরকারি করব। তার জন্য পেঁয়াজ, রসুন, টমেটো, অনেক টমেটো এনেছে, আমি অল্প নিয়ে করেছি। আর একটু আলু ঝিরিঝিরি করে কেটে রাখলাম। এইবার দেখো এতে পাঁচ ফোড়ন দিয়ে আমি কি করি। এরপর কড়াই দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা আলু ভাজার মতো আলুগুলোকে, সঙ্গে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে পাঁচ ফোড়নগুলো এত বাজে জানো তো, এতে বেশি সর্ষে আর মেথি মেশানো থাকে। যাই হোক, তারপরে আমি দিয়ে দেবো এইটা এর সাথে দিয়ে দেবো। দীপঙ্কর কত মানে কাঁচা টমেটো এনেছে। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এটা আমি মিশিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দেখো এগুলো মিশাচ্ছি, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, বেশি দেবে না, আর একটু পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা একটুখানি বেশি দিতে হবে, তবে কিন্তু এটার টেস্ট ভালো হবে। আর অবভিয়াসলি তোমরা আঁচটাকে একটু কমিয়েই দেবে। এবার এর সাথে দিয়ে দিয়েছি একটুখানি মিষ্টি, কারণ একটু টক মিষ্টি তো ভালোই লাগে বলো, নালে শুধু টক খাওয়া যায় না গো। এই দেখো একটুখানি নুন মিশিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দেবো। তাহলেই আমার আজকে কাঁচা টমেটোর তরকারি রেডি হয়ে যাবে। আমার তরকারি রেডি হয়ে গেছে। এর সাথে আমি একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করেছি, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা মিশিয়ে। হ্যাঁ, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। চলো এবার অন্য কাজে চলে যাই। এটা আবার এনে রেখেছে, দুদিন হয়ে গেল, বলছে সোমা এটা কবে বানাবে, এটা দেখি এর সাথে রাত্রিরে কিছু একটা মাথা খাটিয়ে বানিয়ে নেবো। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। এই ছোট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberir Jibankathaতে তোমাদের অলওয়েজ স্বাগত। তোমরা আমায় খুব ভালোবাসছো, আমিও তোমাদের খুব ভালোবাসি। টাটা। দেখো আমার তরকারি রেডি। এর সাথে আমি একটু ভাজা মশলা অ্যাড করব।
একটুখানি ভাজা মশলা দেবো। এটা আমি শুকনো লঙ্কা, জিরে, একটু মানে।